সিএ কে সামনে নিয়ে আমাদের ভোট প্রচার অ্যাকচুয়ালি কিছু না, এটা মানুষের অধিকার দীর্ঘ 70 বছরের, ঠিক আছে, যে মানুষগুলো আজকে বঞ্চিত হয়েছে তার নাগরিকত্ব থেকে, তাদেরকে নাগরিকত্ব দেওয়া ছিল আমাদের মূল উৎস, মূল কারণ, আর সেই নাগরিকত্ব পেয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীজি এবং তার বিকাশকে সামনে রেখে আমাদের ভোট প্রচার। গত 10 বছরে যে কাজ হয়েছে তা গত 65 বছরেও, তার আগের 65 বছরেও সে কাজ সম্পন্ন করতে পারেনি কংগ্রেস সরকার। সেই সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস আর সবকা বিশ্বাস, এই যে যে নারা, এই যে যে নীতি, সেই নীতি নিয়ে আমাদের পথ চলা এবং ডেভেলপমেন্টকে সামনে নিয়ে আমাদের পথ চলা।
মানুষের কেমন সাড়া পাচ্ছে?
বিপুল সাড়া। সাধারণ মানুষ ঘর থেকে বেরোচ্ছে না, কিন্তু সাধারণ মানুষ ইভিএম এ জবাব দেবে।
আরে আরেকটু, আরেকটু পিছিয়ে পিছিয়ে, এইবার এইদিকে এইদিকে
এই সপ্তদশ যে লোকসভা যে ক্যাবিনেট ছিল তাদের সকলকে, মন্ত্রী পরিষদ সকলকে, ভারতবর্ষে তাদের সকলকেই আমরা স্বাগত জানাচ্ছি। তার এই যে তার জন্য আমরা আমাদের এই র্যালির মধ্যে থেকে বঞ্চনাকারীরা হুঁশিয়ার, সিএএ নিয়ে মিথ্যা অপপ্রচার কার স্বার্থে তৃণমূল কংগ্রেস জবাব দাও। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে মিথ্যা অপপ্রচার কার স্বার্থে তৃণমূল কংগ্রেস জবাব দাও। একটু করে এগিয়ে যাবে। আর নাচের টিম যারা আছেন সাংবাদিক ভাই বোনেরা একটু একটু করে এগিয়ে আসবেন। আমাদের মাননীয় যে প্রার্থী মাননীয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, বন্দে মাতরম। এই বনগাঁ লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি প্রার্থী শান্তনু ঠাকুর স্বাগতম। এই লড়াইয়ের জন্য শান্তনু ঠাকুরকে জানাই সৈনিক অভিনন্দন। চালু করবার জন্য মাননীয় শান্তনু ঠাকুরকে জানাই সৈনিক অভিনন্দন। বন্দে মাতরম।
আমি তোমার চিনি ভাই, তুমি ঢুকলা সবাই ঢুকে যাবে, আমি সব।